নমস্কার বন্ধুরা, আর intermedia চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর intermedia চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কারণ কোনো নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিও থেকে আজ আমরা জানব চোদ্দোশো বত্রিশ সালের বৈশাখ মাসের একাদশী সম্বন্ধে। এইটি বৈশাখ মাসের শেষ একাদশী। এই একাদশীর তিথিটি কখন শুরু, কখন শেষ, দিন, তারিখ, সময়সূচি সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তারিখ ও সময়। একাদশী তিথি শুরু তেইশে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসের সাতই মে বুধবার, দিবা বারোটা চুয়াল্লিশ মিনিট। এবার আমরা জানব একাদশী তিথি শেষ। একাদশী তিথি শেষ চব্বিশে বৈশাখ, অর্থাৎ ইংরেজি মাসে আটই মে বৃহস্পতিবার, দিবা একটা একান্ন মিনিট।